Welcome to W B P S I preparation. দেখো, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম, যে টপিকটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এই টপিকটা হচ্ছে ভারতের শিল্প। এখান থেকে তোমরা দেখতে পাবে অনেক কোশ্চেনই বিভিন্ন এক্সামে বিভিন্ন সময় আসে। তো সেই জন্য আমাদেরকে এই টপিকটা মোটামুটি করে রাখতে হবে, যাতে এখান থেকে কোনো কোশ্চেন মানে ছাড়া না যায়। তো চলো, ভারতের শিল্প যেটা আছে, ভারতের শিল্পটা একটু শুরু করা যাক। তো ভারতের শিল্পর মানে শুরু করার আগে একটা জিনিস দেখো, আমাদের কি করতে হচ্ছে যে সেক্টর যেগুলো আছে, এই সেক্টরগুলোর ব্যাপারে কিন্তু আমাদেরকে একটু জানতে হবে। এবার সেক্টর বলতে কি কি বোঝায়? সেক্টর বলতে বোঝায় ক্ষেত্রগুলো। তো আমাদের ভারতের ক্ষেত্রে বা এমনি ইকোনমিক্স যারা পড়েছে তারা জানবে মোটামুটি যে সেক্টরকে মেনলি তিন ভাগে ভাগ করা যায়, একটা প্রাইমারি সেক্টর, একটা সেকেন্ডারি সেক্টর, আর একটা হচ্ছে টারসিয়ারি সেক্টর। ঠিক আছে, এই তিনটে সেক্টরে ভাগ করা যায়। তাহলে কি কি বললাম? একটা প্রাইমারি, একটা সেকেন্ডারি, একটা টারসিয়ারি সেক্টর। প্রাইমারি অর্থাৎ প্রাথমিক ক্ষেত্র, সেকেন্ডারি অর্থাৎ ম্যানুফ্যাকচারিং বা যেটাকে আমরা উৎপাদন ক্ষেত্র বলি, আর থার্ড হচ্ছে টারসিয়ারি বা সার্ভিস সেক্টর। এবার প্রাইমারি সেক্টর কোনগুলোকে বলবো? প্রাইমারি সেক্টর বলতে বোঝাবে যেগুলো গ্রাউন্ডের সঙ্গে যা ডাইরেক্ট জড়িত, যেমন এগ্রিকালচার একটা প্রাইমারি সেক্টরের উদাহরণ, ঠিক আছে? বা আমার কোনো ফিশিং করছি, মাছ ধরছি, তাহলে কি হচ্ছে, এটা একটা প্রাইমারি সেক্টরের উদাহরণ হচ্ছে। ফরেস্ট্রি, ফরেস্ট থেকে কোনো জিনিস সংগ্রহ করছি, সেটাও কিন্তু আমার প্রাইমারি সেক্টরের মধ্যেই পড়ছে। তাহলে প্রাইমারি সেক্টরের মধ্যে এই তিন চারটা এই জিনিসগুলো যেগুলো গ্রাউন্ড লেভেলের সঙ্গে জড়িত থাকবে, সেগুলো আমার প্রাইমারি সেক্টরের মধ্যে ধরবো। নেক্সট, মানে প্রাইমারি সেক্টরে এখানে ছবিতে দেখো যে কি কি, একটা হচ্ছে এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার হোক বা এখানে যে পশুপালন বা ফরেস্ট্রি করা বা ফিশিং করা, মাইনিং করা, মাইনিংটাও কিন্তু প্রাইমারি সেক্টরের মধ্যে পড়বে। তাহলে এত কটা জিনিস আমরা প্রাইমারি সেক্টরের মধ্যে দেখতে পেলাম, ঠিক আছে। আর প্রাইমারি সেক্টরের সঙ্গে যারা জড়িত লোক তাদেরকে কি বলা হয়? রেড কলার জব, ঠিক আছে, রেড কলার জব। এই কোশ্চেনটাও কিন্তু বিভিন্ন সময় আসে। তাহলে প্রাইমারি সেক্টরের সঙ্গে যারা জড়িত আছে তাদের কাজকে কি বলা হয়? Red collar job. Next হবে আমাদের সেকেন্ডারি সেক্টর, ঠিক আছে, বা যেটাকে আমরা ম্যানুফ্যাকচারিং সেক্টর বলি। তাহলে ম্যানুফ্যাকচারিং সেক্টর কোনগুলো হবে? যেমন ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি একটা ম্যানুফ্যাকচারিং সেক্টরের উদাহরণ। তার মানে প্রাইমারি সেক্টরে যেসব জিনিসগুলো আমার উৎপাদন হচ্ছে, সেই জিনিসগুলোকে যখন আমরা ব্যবহার করে নতুন কিছু একটা পণ্য মানে প্রোডাক্ট তৈরি করছি, তখন সেটা আমার ম্যানুফ্যাকচারিং সেক্টর বা সেকেন্ডারি সেক্টরের মধ্যে আসছে। তাহলে এই যে সেকেন্ডারি সেক্টরটা এলো, এটাকে কি বলা হয়? এটাকে বলা হবে ব্লু কলার জব, ব্লু কলার জব, ঠিক আছে? তাহলে আমরা প্রাইমারি পেলাম, সেকেন্ডারি পেলাম, নেক্সট চলে আসবো আমরা টারসিয়ারি সেক্টর, ঠিক আছে? টারসিয়ারি সেক্টরকে কি বলা হয়? সার্ভিস সেক্টরও কিন্তু বলা হয়। তাহলে টারসিয়ারি সেক্টর আর সার্ভিস সেক্টর একই জিনিস। তাহলে সার্ভিস সেক্টরের মধ্যে কোনগুলো আসবে? সার্ভিস সেক্টর মানে কি, এখানে কোনো কোনো কি পণ্য উৎপাদন হচ্ছে? কোনো পণ্য উৎপাদন হচ্ছে না, কিন্তু আমরা কোনো একটা জিনিস সার্ভিস প্রোভাইড করছি। তাহলে এটা হচ্ছে প্রাইমারি সেক্টর, এটা হচ্ছে টারসিয়ারি সেক্টর, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ডারি সেক্টর, আর মাঝটা হচ্ছে টারসিয়ারি সেক্টর। এবার কেন বোঝাই? টারসিয়ারি সেক্টর যেমন ট্রান্সপোর্ট, ট্রাভেলিং, ঠিক আছে, এডুকেশান, হসপিটালের মানে চিকিৎসা ব্যবস্থা, তারপর কোনো ই কমার্স একটা কোনো একটা কোনো জিনিস মানে প্রোডাক্ট এক জায়গা থেকে এক জায়গা করছে, শিপিং, লজিস্টিক, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু। তারপর ব্যাংকিং, এগুলো ব্যাংকিং কী করছে? একটা সার্ভিস প্রোভাইড করছে। তাহলে এগুলো প্রত্যেকটাই একটা সার্ভিস সেক্টরের উদাহরণ। যেমন ধরো একটা কোনো একটা জায়গা থেকে খনিজ দ্রব্য তোলা হলো, তাহলে এটা প্রাইমারি সেক্টরের উদাহরণ। আর সেইখান থেকে কি মানে ইয়ে হচ্ছে, ধরো কোনো একটা স্টিলের কোনো কিছু একটা প্ল্যান্ট আছে, সেখান থেকে কোনো একটা লোহার কোনো একটা জিনিস তৈরি হচ্ছে, তাহলে এটা সেকেন্ডারি সেক্টর বা ম্যানুফ্যাকচারিং সেক্টর। তাহলে প্রাইমারি সেক্টর আর টারসিয়ারি সেক্টরের মধ্যে সমন্বয় সাধন করছে কে? এই ট্রাভেল, ঠিক আছে, বা ট্রান্সপোর্ট। তাহলে এটা হয়ে গেল আমার সার্ভিস সেক্টরের উদাহরণ। তাহলে এইভাবে তোমরা দেখো যদি ব্যাপারটা রিলেট করতে পারো, তাহলে বুঝতে পারবে যে প্রাইমারি, সেকেন্ডারি, টারসিয়ারি সেক্টর প্রত্যেকটাই একে অপরের ইন্টারমিডিয়েট, একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড, জড়িত, ঠিক আছে? তাহলে আমরা আরেকবার যদি কুইকলি রিক্যাপ করি, তাহলে প্রাইমারি সেক্টর পেলাম যেটা গ্রাউন্ড সঙ্গে জড়িত, ডাইরেক্টলি আমার মানে প্রোডাকশানের সঙ্গে জড়িত আছে, যেমন এগ্রিকালচার, মাইনিং, ফিশিং এটসেট্রা, এইসব জিনিসগুলো। সেকেন্ডারি সেক্টর হচ্ছে যেগুলো প্রোডাকশান করছে, কোনো একটা ভ্যালু আমরা কোনো একটা গুডস পাচ্ছি, ফাইনাল গুডস পাচ্ছি, সেটা হচ্ছে সেকেন্ডারি সেক্টর। আর টারসিয়ারি সেক্টর আমার সার্ভিস প্রোভাইড করছে। এই তিনটে আমার সেক্টর হয়ে গেল। এছাড়াও আরও দুটো সেক্টর আছে, সেটা হচ্ছে একটা কোয়াটারনারি সেক্টর, একটা কুইনারি সেক্টর। তো কোনটাকে আমরা কোয়াটারনারি সেক্টর বলবো? কোয়াটারনারি সেক্টর বলবো এই সব জিনিসগুলো, যেমন IT, ঠিক আছে, IT একটা কোয়াটারনারি সেক্টরের উদাহরণ, বা কোনো একটা কালচারাল বা রিসার্চমূলক কোনো কাজ হচ্ছে, ঠিক আছে, তাহলে এই রিসার্চমূলক কাজগুলো যখন হবে তখন সেটা কি হবে? কোয়াটারনারি সেক্টরের মধ্যে পড়বে। তার মানে কি, এই যে তিনটে সেক্টর আছে, তিনটে সেক্টরের উপরের কোনো একটা স্পেসিফিক কোনো একটা কাজ করছে, সেটা হচ্ছে কোয়াটারনারি সেক্টর। আর কুইনারি সেক্টর কোনটা বলবো? কুইনারি সেক্টর মানে হচ্ছে টপ এক্সিকিউটিভ বডি, ঠিক আছে, Top executive. তার মানে দেখো একটা দেশের ক্ষেত্রে কি হতে পারে, যেমন একটা দেশ কিসের দ্বারা পরিচালনা হচ্ছে? পার্লামেন্টের দ্বারা। পার্লামেন্ট আইন কানুন এ করছে, তার মধ্যেও একটা ছোট্ট কী আছে, ক্যাবিনেট আছে, মিনিস্টার আছে, তার কিন্তু মিনিস্টারের মধ্যেও একটা টপ মোস্ট বডি হচ্ছে ক্যাবিনেট। তাহলে এই ক্যাবিনেটটা হচ্ছে টপ মোস্ট এক্সিকিউটিভ বডি। কিংবা কোনো একটা অর্গানাইজেশন ধরো আছে, তাহলে এই পুরো একটা বা একটা বিজনেস আছে, সেই বিজনেসটাকে কে রান করছে? Board of director. তাহলে এটা খুবই তো অল্প একটা মানে অল্প সংখ্যক লোকের দ্বারা পরিচালিত হচ্ছে, তাই না? তাহলে এটা হচ্ছে আমার কুইনারি সেক্টরের উদাহরণ। তাহলে জেনারেলি প্রাইমারি, সেকেন্ডারি আর টার্সিয়ারি সেক্টরে ভাগ করা যায়। এছাড়াও কোয়াটারনারি আর কুইনারি এই দুটো সেক্টরকেও মানে এই দুটোকেও মানে চিহ্নিত করা যায় অনেক সময়। এবার দেখো মানে ইকোনমিক্সের জিনিসে আমরা অত ডিটেলসে যদি নাও যাই, তাহলে আমরা কিছু জিনিস দেখতে পাবো যে একটা জিনিস ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু জিনিস আছে যেগুলোকে আমরা জানতে হবে। যেমন প্রাইমারি সেক্টর, একটা দেশ যখন স্বাধীন হয় বা দেশ যখন প্রগতির দিকে যায়, প্রথমে প্রাইমারি সেক্টরের উৎপাদন বাড়ে, তারপর সেখান থেকে সেকেন্ডারি সেক্টরে যায়। এবার যখনই সেকেন্ডারি সেক্টর ভালো হবে, আমরা কিন্তু অটোমেটিকলি দেখতে পাবো যে টার্সিয়ারি সেক্টরটা উন্নত ডেভেলপ হচ্ছে। যত ডেভেলপ নেশন দেখবে তাদের টার্সিয়ারি সেক্টরটা কিন্তু অনেক বেশি স্ট্রং। ইন্ডিয়ার ক্ষেত্রে প্রাইমারি থেকে সেকেন্ডারিতে শিফট হওয়ার কথা, কিন্তু প্রাইমারিতে সেকেন্ড প্রাইমারি থেকে গ্রোথটা সেকেন্ডারিতে সেই রকম হারে শিফট না হয়ে ডাইরেক্ট টার্সিয়ারিতে চলে যায়। এটাই পার্থক্য আমাদের মানে ইন্ডিয়ার ক্ষেত্রে, যেটা অন্যান্য দেশের ক্ষেত্রে এই জিনিসটা আমরা দেখতে পাইনি, ঠিক আছে? তো চলো নেক্সট যে জিনিসটা আছে আমাদেরকে দেখতে হবে সেটা একটু ইয়ে করি। এতক্ষণ যেগুলো পেলাম এটা হচ্ছে প্রোডাকশানের ভিত্তিতে ইন্ডাস্ট্রিকে কীভাবে ডেভেলপ মানে ভাগ করা যায়। এবার আমরা দেখব যে ইন্ডাস্ট্রিকে আর কি কি বেসিসে মানে ভাগ করা যেতে পারে। এতক্ষণ তো প্রোডাকশান হিসেবে দেখলাম যে প্রাইমারি সেক্টর, টার্সিয়ারি, কিন্তু ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিকে এই কয়েকটা ভাগেও কিন্তু আমরা ভাগ করতে পারি। যেমন ধরো যেমন ধরো র মেটেরিয়ালস কোথা থেকে পাওয়া যাচ্ছে সেটার উপর ভিত্তি করে পাওয়া যেতে পারে। র মেটেরিয়ালসের উপর কীভাবে আমরা ভাগ করতে পারি? অ্যাগ্রো বেসড মানে এগ্রিকালচারাল বেসড যেগুলো হচ্ছে, মিনারেল বেসড, মেরিন বেসড বা সমুদ্র থেকে যেগুলো পাচ্ছি, ফরেস্ট বেসড। তাহলে এই কয়েকটা র মেটেরিয়ালস কোথা থেকে পাওয়া যাচ্ছে তার ভিত্তি করে এই কয়েকটা ভাগে ভাগ করা যায়। আবার একটা ইন্ডাস্ট্রির সাইজ কীরকম সেটার উপর ডিপেন্ড করেও কিন্তু ইন্ডাস্ট্রি অনেক সময় ভাগ করা যায়, যেমন লার্জ স্কেল বা স্মল স্কেল। বর্তমানে যে কনসেপ্টটা আছে এমএসএমই, এমএসএমই এই কনসেপ্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলো ইকোনমিক্সে প্রত্যেকটাই আমরা সেক্টর পড়বো বা ইন্ডাস্ট্রি পড়বো, তখন এগুলোর ডেফিনেশনগুলো জানবো। ইন্ডিয়ার ক্ষেত্রে কোনটাকে এমএসএমই বলবো বা কোনটাকে লার্জ স্কেল স্মল স্কেল বলবো, এগুলো পরে আমরা অবশ্যই পড়বো। নেক্সট, ওনারশিপের ভিত্তি করে মানে কীভাবে ভাগ করা যায়? এটা হচ্ছে পাবলিক, প্রাইভেট আর জয়েন্ট। পাবলিক কোনগুলো? যেগুলো গভর্নমেন্ট আন্ডারটেকিং সেগুলো হচ্ছে পাবলিক। প্রাইভেট মানে যেগুলো প্রাইভেট প্লেয়াররা যে জিনিসটাকে পরিচালিত করে সেটা। আর জয়েন্ট কি? পাবলিক প্রাইভেট দুজনেই এদের ইয়ে থাকবে। এর বাইরে আর একটা ধরন আছে, সেটা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটি। কোঅপারেটিভ সোসাইটি আমরা যদি কেউ পলিটি পড়ি, ডিপিএসপি যদি পড়ি, ডিপিএসপির মধ্যে পাবো যে কোঅপারেটিভ সোসাইটি ফর্ম করা একটা গান্ধীয়ান প্রিন্সিপাল প্রিন্সিপালের মধ্যে আছে। তাহলে কোঅপারেটিভ সোসাইটি কনসেপ্টটা কীরকম, যে এখানে যদি একশোটা মেম্বার থাকে তাহলে একশোটা মেম্বারই কিন্তু শেয়ার হোল্ডার থাকবে এবং প্রত্যেকজনেরই কিন্তু পার্টিসিপেন্ট থাকবে। তাহলে এই কোঅপারেটিভের মাধ্যমেও কিন্তু ইয়ে করা যায়, মানে এই কোঅপারেটিভ ফর্ম করার মাধ্যমেও মানে এটা ওনারশিপের একটা ভাগ হয়ে গেল, ঠিক আছে। তাহলে ইন্ডাস্ট্রিকে আমরা এই কয়েকটা ক্লাসিফিকেশানে ক্যাটাগরি ক্যাটাগরাইজড করতে পারি, ঠিক আছে। চলো নেক্সট দেখি। নেক্সট একটা মানে আমরা ডেফিনেশন পড়বো, এটা আসবে আমাদের অনেক সময়, ফুট লস ইন্ডাস্ট্রি কোনগুলোকে বলে। তাহলে এটা হবে ফুট লস ইন্ডাস্ট্রি, ঠিক আছে। তো এই ফুট লস ইন্ডাস্ট্রি কোনগুলোকে বলবো? যে ইন্ডাস্ট্রিকে যে কোনো স্থানে সেট আপ করা যায়, সেটার জন্য কোনো মানে কোনো একটা বিশেষ স্থানের প্রয়োজন নাই। আমরা নর্মালি কোনো বড় ইন্ডাস্ট্রি ক্ষেত্রে কি দেখি, যে যেখানে র মেটেরিয়ালস আছে ওখানেই মানে তৈরি করতে হবে। যেমন ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি, যেখানে র মেটেরিয়ালস সেখানে যদি আমরা না তৈরি করি তাহলে অনেক প্রবলেম হবে। কিন্তু ফুড লস ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কোনো আমরা যদি র মেটেরিয়ালসটাকে বহু দূরেও নিয়ে যাই, যে কোনো স্থানে আমরা সেট আপ করতে পারি। তো এই ফুড লস ইন্ডাস্ট্রির সুবিধাই হলো কি, যে ট্রান্সপোর্ট যদি ভালো থাকে তাহলে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা ইন্ডাস্ট্রিকে সেট আপ করতে পারবো। তাহলে এটাই হচ্ছে ফুড লস ইন্ডাস্ট্রির ডেফিনেশন। যেমন ওয়াচ বা ঘড়ি তৈরির শিল্পটাকে কী বলা যাবে, একটা ফুড লস ইন্ডাস্ট্রির মধ্যে ফেলা যেতে পারে। বা কার্পাস বয়ন শিল্প যেটা, সেটাকেও আমরা ফুড লস ইন্ডাস্ট্রির মধ্যে ফেলতে পারবো। তাহলে এগুলো সবই ফুড লস ইন্ডাস্ট্রির মধ্যে পড়বে। নেক্সট দেখো একটা জিনিস দেখো, কিছু অনেক সময় এই জিনিসগুলো জানা দরকার যে মানে একটা ইন্ডাস্ট্রির লোকেশনের উপর কোন কোন ফ্যাক্টর মানে ইয়ে করে। একটা কনসেপ্ট আছে ইকোনমিক্সের ক্ষেত্রে যে একটা ইন্ডাস্ট্রি করার জন্য চারটা জিনিস হচ্ছে এসেন্সিয়াল। এগুলোর মধ্যে কি কি? একটা হচ্ছে ল্যান্ড, একটা হচ্ছে লেবার, আর একটা হচ্ছে ক্যাপিটাল বা মূলধন, আর একটা হচ্ছে অন্টারপ্রেনিয়র। তো এই চারটেই দরকার মেনলি। প্রথম কথা, তোমার একটা বিজনেস সেট আপ করার জন্য জায়গার দরকার, তারপর লেবার দরকার। যদি লেবার না পাও বা চিপ লেবার না পাওয়া যায়, এমন যদি হয় লেবার পাচ্ছি কিন্তু দেখা গেলো সেটা মানে ফিজিবল না, ভায়াবল না সেই বিজনেসটার জন্য, বা প্রফিট হবে না, তাহলে সেটাও করা যাবে না। তাহলে ল্যান্ড লেবার দুটো দরকার, মূলধন দরকার, একটা বিজনেস লং টার্ম রান করার জন্য মূল মূলধন লাগবে, আর কে বিজনেসটাকে পরিচালিত করছে এটাও মানে ইয়ে। তো এই চারটাকে ফ্যাক্টর ধরা হয় একটা বিজনেসের ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া পাওয়ার, ঠিক আছে, বা তোমার ট্রান্সপোর্ট সিস্টেম ভালো আছে কি না, গভর্নমেন্ট পলিসি কীরকম আছে, একটা জিনিস উৎপাদন করছে সেটা মার্কেট আছে কি না, মার্কেট অ্যাক্সেস থাকা দরকার। এসব জিনিস যদি না থাকে তাহলে কিন্তু আমার যে বিজনেসগুলো আছে সে বা যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো কিন্তু রান করা পসিবল না। তাহলে এগুলোও কিন্তু এক একটা ইন্ডাস্ট্রির জন্য মানে ফ্যাক্টর হিসেবে কাজ করছে। চলো নেক্সট স্লাইড দেখো। নেক্সট স্লাইড যদি আমরা দেখি ভারতের প্রধান শিল্পর ব্যাপারে, চলো আমরা কিছু কিছু শিল্পর ব্যাপারে আমরা আলোচনা করি। প্রথম শিল্প যেটাকে আমরা বলতে পারি লৌহ ইস্পাত শিল্প। লৌহ ইস্পাত শিল্প ভারতের একটা ব্যাকবোন হিসেবে ধরা যায় বা যে কোনো দেশের একটা ব্যাকবোন হিসাবে কাজ করে, কারণ একটা দেশের যে কোনো জায়গায় কনস্ট্রাকশন থেকে শুরু করে বেশিরভাগ জায়গায় আমার লৌহ ইস্পাত লাগবেই। তাহলে লৌহ ইস্পাতটা একটা গুরুত্বপূর্ণ শিল্পের মধ্যে পড়ে। এই যদি শিল্পটা দেখি তাহলে ভারত পৃথিবীর পৃথিবীর মধ্যে যত দেশ স্টিল উৎপাদন করে তার মধ্যে ভারত হচ্ছে সেকেন্ড স্থান। আবার যে ভারতের মধ্যে যে ব্যবহার বা কনজিউম যেটা, এই কনজিউমের দিক থেকেও কিন্তু সেকেন্ড, ঠিক আছে। লার্জেস্ট তাহলে কী হবে? লার্জেস্ট প্রডিউসার হবে চায়না, ঠিক আছে, লার্জেস্ট প্রডিউসার হবে চায়না। যে কোশ্চেনগুলো বারবার আসে এই মানে এই রিলেটেড, যে ভারতের প্রথম কোথায় মানে স্টিল ফ্যাক্টরি গড়ে উঠেছিল, তাহলে প্রথম হবে এইটিন থার্টিতে তামিলনাড়ুর পোর্টোনোভাতে, ঠিক আছে। তারপরে নাইনটিন জিরো সেভেনে কোথায় হয়? ঝাড়খণ্ডের টাটানগর, যেটাকে আমরা টাটানগর বলি, ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের জামশেদপুর বলে যে জায়গাটা আছে, তাহলে এখানে গঠিত হয় টিসকো। আমরা স্বদেশি বা বয়কট আন্দোলন পড়েছিলাম, এটা কিন্তু সেই স্বদেশি আন্দোলনেরই ফল যে এই টিসকোটা গড়ে উঠেছিল। এটা পরবর্তীকালে ভারতের মানে একটা one of the most biggest আমরা স্টিল প্রডিউসিং ফ্যাক্টরির মধ্যে অন্যতম বলতে পারি। নেক্সট যদি কোনো একটা এ বলি যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হয়, পশ্চিমবঙ্গের দুর্গাপুর বা বার্নপুর, কুলটি এসব জায়গায় আমরা লৌহ ইস্পাত শিল্প দেখতে পারি। ইনফ্যাক্ট ওয়েস্ট বেঙ্গলকে ওয়েস্ট বেঙ্গলে যে দুর্গাপুর আছে, দুর্গাপুরকে কি বলা হয়? দুর্গাপুরকে ভারতের রুট বলা হয়, ঠিক আছে, ভারতের রুট। ভারতের রুটটা রুটটা কোথায়, কোন দেশের মধ্যে আছে তোমরা কেউ জানো? আশা করি জানো, এটা জার্মানির রাইন নদীর তীরে আছে। তো দুর্গাপুরকে ভারতের রুটও বলা হয়। এছাড়া ওড়িশার রাউরকেল্লা, ছত্তিশগড়ের ভিলাই, বোকারো, বিশাখাপত্তনম প্রভৃতি জায়গায় কিন্তু স্টিল ফ্যাক্টরিগুলো গড়ে উঠেছে। এছাড়া সেল নাইনটিন সেভেন্টি থ্রিতে গঠিত হয় সেল, ঠিক আছে, যার সদর দপ্তর হচ্ছে নিউ দিল্লি, ঠিক আছে। এটা একটা কম্প্রিহেন্সিভ একটা বডি যে পুরো এই রেগুলেট, পুরো এই স্টিল প্রোডাকশান বা এই ফ্যাক্টরিগুলোকে রেগুলেট করে, বা এটা প্রোডাকশানের সঙ্গেও জড়িত।
নেক্সট আমাদের কি আসবে? টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা কার্পাস বয়ন শিল্প। এটাও একটা গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি বা একটা আমরা বলতে পারি ভারতের মধ্যে প্রাচীন একটা শিল্প, অন্যতম প্রাচীন শিল্প, ঠিক আছে। একটু আগে আমরা ফুড লস ইন্ডাস্ট্রির ডেফিনেশন বললাম বা ফুড লস ইন্ডাস্ট্রির সঙ্গে বললাম, তাহলে এই কার্পাস বয়নটাকে কিন্তু এই ফুড লস ইন্ডাস্ট্রির ডেফিনেশনের মধ্যে আমরা রাখতে পারি। কেন? কারণ একটা তুলো যদি মানে তৈরি হয় একটা দেশে, উৎপাদন হয়, সেটা কিন্তু অন্য দেশে নিয়ে গিয়েও একটা ভালো কোয়ালিটির মানে জামা কাপড় বা কার্পাস বয়ন শিল্প গড়ে তোলা সম্ভব। যেমন বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে, বাংলাদেশে সেই রকম মানে কটন কিন্তু প্রোডাকশান হয় না, কিন্তু ওখানে চিপ লেবার আছে বা আরও যেসব ফ্যাক্টরগুলো আছে তার জন্য সেখানে কিন্তু কাপড়ের বড় শিল্প গড়ে উঠেছে, ঠিক আছে। তাহলে এটা একটা ফুড লস ইন্ডাস্ট্রির মধ্যে মানে অন্যতম। প্রথম শিল্প আঠারোশো আঠাশ সালে হাওড়ার ঘুষুরি বা ফোর্ট গ্লসার যেটা আছে, ফোর্ট গ্লসারে প্রথম কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠে, ঠিক আছে। আর ম্যাক্সিমাম কার্পাস বয়ন শিল্পের যে মিলগুলো আছে সেগুলো কোথায়? এক হচ্ছে মহারাষ্ট্র, একটা গুজরাট। কারণ আমরা জানি যে এই ভারতের মধ্যে যদি আমরা ডেকান ট্র্যাপ অঞ্চলটা জানি বা রেগুর যে সয়েল, এই কৃষ্ণ মৃত্তিকায় কিন্তু কটন প্রোডাকশান সবথেকে বেশি হয়। এটাকে ইনফ্যাক্ট কটন সয়েলও বলা হয়, ঠিক আছে, কটন সয়েলও অনেক সময় বলা হয়ে থাকে, ঠিক আছে। এই জন্য এই অঞ্চলটাই কটন প্রোডাকশান সবথেকে বেশি। তাহলে এই জায়গাগুলোতে সবথেকে বেশি মানে কার্পাস বয়ন শিল্পের মানে ইয়ে কারখানাগুলো গড়ে উঠেছে। আহমেদ আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় এই জন্য, অতি এত বেশি মানে কারখানা আছে সেই জন্য ভারতের ম্যানচেস্টার মানে ইংল্যান্ডের ম্যানচেস্টারের সঙ্গে এটাকে তুলনা করা হচ্ছে। আর মুম্বাইকে কী বলা হচ্ছে? কটন পলিশ অফ ইন্ডিয়া, ঠিক আছে। উত্তরপ্রদেশের কানপুরে যদি দেখি সবথেকে বেশি মানে মিল আছে এখানে, এই জন্য উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় উত্তরপ্রদেশের কানপুরকে। আর তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। নেক্সট নেক্সট হচ্ছে কাগজ শিল্প, ঠিক আছে। কাগজ শিল্পটাও একটা অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প, কারণ আমরা বিভিন্ন জায়গায় অফিসিয়াল কাজ থেকে শুরু করে এডুকেশন প্রত্যেকটা ক্ষেত্রেই কাগজের ব্যবহার দেখব। তো এই কাগজের সব থেকে বড় যে প্রডিউসার কান্ট্রি হচ্ছে চায়না, ঠিক আছে। চায়নাতে সব থেকে বেশি কাগজ শিল্প দেখা যায় বা কাগজের প্রোডাকশানটা সব থেকে বেশি হয়। ইন্ডিয়ার মধ্যে আঠারোশো ষোলো সালে চেন্নাইয়ে প্রথম কাগজ কল তৈরি হয়, কিন্তু পরবর্তীকালে এটা বন্ধ হয়ে যায়। আঠারোশো বত্রিশ সালে হুগলির শ্রীরামপুরে প্রথম সফলভাবে কাগজের মানে কারখানা প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। আঠারোশো সত্তর সালে বালিগঞ্জের রয়্যাল বেঙ্গল পেপার মিল প্রতিষ্ঠিত হয়। আর ভারতের বেশিরভাগ কাগজ কারখানা যেগুলো আছে সেগুলো মহারাষ্ট্রে অবস্থিত। আর ওয়েস্ট বেঙ্গলের যদি আমরা দেখি হুগলি নদীর বা এই হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে বেশিরভাগ কাগজ শিল্পগুলো গড়ে উঠেছে। ইনফ্যাক্ট তোমরা যদি দেখো কাগজ প্লাস পাটকল, পাটকল আগে তো, এখন তো পাটের কলগুলো অনেকটাই বন্ধ হয়ে গেছে, আগে পাটকল আর কাগজ কল কিন্তু এই হুগলির আশেপাশে রমরমিয়ে মানে দেখা যেত বা এখনও দেখা যায়। তো এটারও একটা কারণ আছে যে বন্ধ হয়ে যাওয়ার কারণ কি, বা গড়ে এত বেশি এখানে গড়ে উঠেছে কেন, সেটারও একটা কারণ আছে। যাই হোক, ওগুলো অত ডিটেলসে যাচ্ছি না। তাহলে পশ্চিমবঙ্গের কাকিনাড়া, বাঁশবেড়িয়া, ত্রিবেণী, নৈহাটি, টিটাগড় প্রভৃতি জায়গায় কাগজ কারখানাগুলো গড়ে উঠেছে, ঠিক আছে। আর সবথেকে বড় যেটা কাগজ মিল আছে সেটা হচ্ছে ওয়েস্ট কোস্ট পেপার মিল, যেটা কোথায় অবস্থিত? চেন্নাই অবস্থিত। কিন্তু অনেক সময় কোশ্চেনে দেয় ভারতের বৃহত্তম নিউজ প্রিন্ট কারখানা কোনটা, সেটা হয়ে যাবে মধ্যপ্রদেশের নেপানগড়, ঠিক আছে। তাহলে এইটার মধ্যে কনফিউজ হবে না যে ভারতের নিউজ প্রিন্ট সবথেকে বড় যদি বলে তাহলে মধ্যপ্রদেশের নেপানগড় হবে, আর সবথেকে বড় কাগজ কারখানা যদি বলে তাহলে ওয়েস্ট কোস্ট পেপার মিল, যেটা চেন্নাই অবস্থিত। চলো নেক্সটটা দেখি। নেক্সটটা হচ্ছে সিমেন্ট শিল্প। সিমেন্ট আমরা জানি কনস্ট্রাকশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো সিমেন্ট সিমেন্ট ব্যবহারের জন্য কিছু কিছু যে আমাদের এলিমেন্টগুলো লাগে বা যেগুলো বেস র মেটেরিয়ালসগুলো লাগে, সেটার জন্য একটা হচ্ছে লাইম, ঠিক আছে। লাইমকে কি কী আছে? সিএও, ক্যালসিয়াম অক্সাইড, এটার পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট থাকে। সিলিকা লাগে, সিলিকার পরিমাণ কত? প্রায় ওই seventeen to twenty five percent. Gypsum লাগবে, জিপসাম, জিপসাম জিপসামের সংকেত কি? C A S O four plus two H two O. এই জিপসামটা কী কাজে ব্যবহার হয়? যে কত তাড়াতাড়ি সিমেন্টটা জমাট বাঁধবে সেইটার ইন্ডিকেটার হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার জিপসামের পরিমাণটা ওইভাবেই দেওয়া হয়, যেভাবে জিপসামের পরিমাণ দেওয়া হবে সেইভাবে সেটেলমেন্ট রেটটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। যে এই সিমেন্টের উৎপাদনের ক্ষেত্রে ভারত দ্বিতীয় বৃহত্তম দ্বিতীয় বৃহত্তম দেশ, ঠিক আছে। আর সবথেকে বেশি যদি সিমেন্ট উৎপাদন হয় তাহলে অন্ধ্রপ্রদেশে, দ্বিতীয় স্থানে রাজস্থানের উদয়পুর, চিত্তরগড় প্রভৃতি জায়গা আছে। ছত্তিশগড়ের জামুল বলে যে জায়গাটা আছে সেই জামুলে ভারতের বৃহত্তম কারখানা আছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখি যে কোথায় কোথায় যদি মানে সিমেন্ট প্রোডাকশন হয় সেটা হবে দুর্গাপুর, আসানসোল, মধুকুণ্ডা, ভাতার প্রভৃতি জায়গায় এই কারখানাগুলো আছে। নেক্সট সিমেন্ট শিল্প হলো। এবার চলে আসবো আমরা পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি। এটিকে সানরাইজ ইন্ডাস্ট্রিও বলা হয় বা উদীয়মান শিল্পও বলা হয়। ইথেন, মিথেন বা কেরোসিন বা বিভিন্ন রকম একটা পেট্রোলের বা একটা ক্রুড অয়েলকে যখন ফ্র্যাকশনাল ডিস্টিলেশন হয় তখন প্রত্যেকটা পর্যায়ে কিন্তু আলাদা আলাদা বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। এগুলো প্রত্যেকটাই পেট্রোকেমিক্যাল, কারণ পেট্রোল থেকে পাওয়া যাচ্ছে বলে petrochemical industry, petrol, diesel, kerosene যা কিছু আছে, তারপর ভেসলিন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এগুলো পেট্রো, যেমন টার বা বিটুমিন, প্রত্যেকটা জিনিসই কিন্তু পেট্রোকেমিক্যালের মধ্যে পড়ছে।
আর এটাকে ডাউন স্ট্রিম ইন্ডাস্ট্রিও বলা হয়। ডাউন স্ট্রিম কেন? যে এইটাকে বেস করে অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, ঠিক আছে? মানে একটা তো না, শুধু যে মানে মানে যে শুধু তেল তেলের বিজনেস চলছে বা তেলের কারখানা চলছে এরকম তো না, প্রত্যেকটা ছোটো ছোটো জিনিসের জন্য আলাদা আলাদা একটা করে ফ্যাক্টরি সেট আপ হচ্ছে। তাহলে এই জন্য এটাকে অনেক সময় অনুসারী শিল্প বা ডাউন স্ট্রিম ইন্ডাস্ট্রি হিসাবে বলা হয়। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হলদিয়া, আসাম, নাহারকাটিয়া, আসামের বিভিন্ন জায়গা, বম্বে হাই, এসব জায়গা, এসব জায়গাগুলোতে এই শিল্প গড়ে উঠেছে। আর অনেক সময় জিজ্ঞেস করে যে সবচেয়ে বড় তৈল শোধনাগার কোথায় অবস্থিত, সেটা হবে গুজরাটের জামনগরে, ঠিক আছে? এটা গেল। নেক্সট যদি আমরা কিছু বাকি থেকে থাকে তাহলে হচ্ছে পাট শিল্প। তাহলে পাট শিল্পর ব্যাপারে আমরা আলোচনা যদি করি, পাট শিল্প প্রথম কোথায় গড়ে ওঠে? পাট শিল্প প্রথম যদি আমরা দেখি আঠারোশো পঞ্চান্ন সালে ওয়েস্ট বেঙ্গলের রিষড়া বলে যে জায়গা আছে, হুগলি নদীর তীরে বা হুগলির ধারে, এই রিষড়াতে পাট শিল্প গড়ে ওঠে। ওয়েস্ট বেঙ্গল ছাড়া অন্ধ্রপ্রদেশ, ইউপি, বিহার প্রভৃতি জায়গাতেও কিন্তু পাট শিল্প দেখা যায়, ঠিক আছে? এই ছিল মোটামুটি আমাদের শিল্পগুলোর ব্যাপারে আলোচনা। এছাড়াও অনেক ছোট বড় শিল্প আছে, যেমন উলেন উলেন শিল্প, ঠিক আছে, উলেন টেক্সটাইল, এইসব জিনিসগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং টেক্সটাইল বা জাহাজ বা তার তৈরি কারখানা এইসব বা রেল ফ্যাক্টরি, এগুলো কিন্তু ছোটো বড়ো অনেক জিনিস আছে যেগুলো অনেক সময় এক্সামে আসে। তোমরা যদি পারো সেগুলো কালেক্ট করো, পড়ো। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাও, আমি সেগুলোর ব্যাপারে একটা তোমাদেরকে হলিস্টিক একটা আইডিয়া দিয়ে দেবো। সেখান থেকে তোমাদের করলে আশা করি এর তার বাইরে কোনো কোশ্চেন আসবে না। বা আরেকটা জিনিস, এই শুধু নোটস পড়া না বা ভিডিও দেখাও না, তোমরা বই পড়ার অভ্যাস করো। বিভিন্ন জায়গায় যদি বই পড়ার একটা অভ্যাস থাকে তাহলে দেখবে তোমাদের পড়ার একটা ধরন যেটা আছে সেটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে। তোমাদের একটা আইডিয়া তৈরি হবে যে কোথায় কি হয়, কোথায় কি না হয়। এছাড়া নিউজ পেপার পড়ার চেষ্টা করো, যেখানে যদি প্রতিদিন পাঁচ পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টা মতো সময় দিতে পারো নিউজ পেপারে, সেটাও কিন্তু তোমাদের অনেক হেল্পফুল হবে তোমাদের একটা সম্যক ধারণা তৈরি করতে, ঠিক আছে? আর জিওগ্রাফি যখন পড়ছো, জিওগ্রাফির একটা কথা বলবো যে জিওগ্রাফির জন্য ম্যাপ নিয়ে বসো, ম্যাপের কোনো বিকল্প নাই। যদি ম্যাপ নিয়ে না বসতে পারো তাহলে জিওগ্রাফির কিন্তু পড়া কমপ্লিট থাকবে না, ইনকমপ্লিট থাকবে। এই সব জিনিস বলে আজকে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ।